ডিম ছাড়া ময়দা দিয়ে ব্ল্যাক ফরেস্ট কেক এত সুন্দর বানানো যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একদমই নরম তুলো স্পঞ্জের মতো, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। একবার খেলে মন ভরবেন না। চলুন এবার রান্নাঘরে তৈরি করে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ছাড়া ময়দা দিয়ে ব্ল্যাক ফরেস্ট কেক। সামনেই যেহেতু 25শে ডিসেম্বর আসছে, অল্প সময়ে খুবই তাড়াতাড়ি এই কেকটি বাড়িতে বানিয়ে খেতে পারবেন, আর বেশি দাম দিয়ে দোকানে কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বানাবো আমি এই রকমই কাপ মেজারমেন্ট করে। এখানে আমি 1 কাপ গাই দুধ দিয়ে দেব। ভালো করে জাল করে নিয়ে হালকা গরম আছে। এবার আমি দিয়ে দেব 1 চামচ ভিনিগার। আপনারা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব। মিক্স জার নিয়েছি, এবার এটাকে মিক্স জারের মধ্যে দিয়ে দেব। 1 কাপ চিনি গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নেন কোনো অসুবিধা হবে না। এবার আমি দিয়ে দেব, এখানে বেকিং পাউডার নিয়েছি 1 চামচ, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেব। এবারে সাদা তেল দিয়ে দেব হাফ কাপ। আমি কিন্তু এই কাপ মেজারমেন্ট করেই করছি, আপনারা যে কোনো বাটি গ্লাস যাই কিছুই করুন না কেন একটা মাপ সহকারে করবেন। এবারে ভালো করে ব্লেন্ড করে নেব। এমনভাবে ব্লেন্ড করবেন চিনির গুঁড়োটা খুব সুন্দরভাবে যাতে গুলে যায়। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। একই কাপে 2 কাপ ময়দা দিয়ে দেব। প্রথমত 1 কাপ ময়দা দেওয়া হচ্ছে, আর এইভাবেই যা কিছু দেবেন একটু চেলে দেবেন। আরও 1 কাপ দিয়ে দেব। কাপ দেওয়া হয়ে গেছে, এবারে দ্বিতীয় কাপ দেওয়া হচ্ছে।
আর 2 কাপ, মোট 2 কাপ হল।
হ্যাঁ, ভালো করে এবারে এইভাবে ফেটে নিতে হবে। যেভাবে ঘোরাবেন সেইভাবেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্তই ঘোরাতে হবে। তো ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার নিয়েছি কোকো পাউডার। কোকো পাউডার 3 চামচ দিয়ে দেব। এটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে।
ব্যাটারের ঘনত্বটা এই রকমই থাকবে। এবারে সবার শেষে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স 1 চামচ দিয়ে দেব। আবারও আমি একইভাবে ফেটে নেব। আরও একবার দেখাবো ঘনত্বটা, এই দেখুন। এবার আমি 5 মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেব। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটা একটু গরম করে নেব। কড়ার মধ্যে এবার বালি দিয়ে দেব। ভালো করে দিদি একটু ছড়িয়ে দাও।
হ্যাঁ, দেবো।
চাপা দিয়ে আরও 5 মিনিট হাই আঁচে জাল করে নেব। পাত্রের মধ্যে কেকটা সেট করব, তো সাদা তেল একটু দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। কেক মোল্ডের মধ্যে দিয়ে দিতে পারেন। বাড়িতে থাকা এই রকমই গামলি, বাটি, হাতের কাছে যা থাকবে তাই দিয়েই কিন্তু কেকটা বানিয়ে নিতে পারবেন। এবার আমি নর্মাল পেজ এই বাটির শেপ করে কেটে নিয়েছি, এইভাবে বসিয়ে দেব। আপনারা টিস্যু পেপারও ব্যবহার করতে পারেন। উপর দিয়ে আরও একটু তেল দিয়ে দেব। একটা 5 মিনিট রেস্টে রেখেছিলাম, হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব। এবারে এইভাবে একটু ঘা মেরে নেব, বাইরের বাতাস খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে আর তলা থেকে উপর পর্যন্ত কেকটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। চাপাটা এবারে খুলে নেওয়া হবে। আর বালিটা খুবই গরম হয়ে গেছে। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দেওয়া হয়েছে। স্ট্যান্ডের মধ্যে এইভাবে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এবার প্রথমত একটা স্টিলের থালা দেব, তারপরে এই ঢাকনাটা দিয়ে দেব। এবার আমি 25 থেকে 30 মিনিট একদম হাই আঁচে জাল করে নেব। কেকের ক্রিম বানানোর জন্য এখানে 100 গ্রাম বাটার নিয়েছি। আর এই বাটারটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচার করতে হবে। ফ্রিজের মধ্যে যদি থাকে তাহলে এই কেকের ক্রিমটা বানানোর 1 থেকে 1.5 ঘন্টা আগে বার করে নর্মাল টেম্পারেচার করতে হবে। তো এখানে আমি কিছুটা নিয়ে নেব, একসঙ্গে নেব না। আর এখানে আমি 150 গ্রাম চিনি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, 3 থেকে 4 চামচের মতো দিয়ে দিলাম। ভালো করে এইভাবে মিক্সড করে নেব। এবারে কিছুটা বাটার রেখে দিয়েছিলাম, সম্পূর্ণ দিয়ে দেব।
চিনি গুঁড়ো প্রায় দিয়ে দেব। 150 গ্রাম চিনি গুঁড়ো করেছিলাম, আর অল্প আছে, আবার যদি লাগে আবার দিয়ে দেব। আবারও এইভাবে ভালো করে মিশিয়ে নেব। 4 থেকে 5 মিনিট এইভাবে বিট করে নিয়েছি। যত বিট করবেন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। আরও কিছুক্ষণ বিট করে নেব, সাদা কালার যতক্ষণ না পর্যন্ত আসছে এইভাবে করে নিতে হবে। কালারটা কত সুন্দর এসছে, ক্রিম কিন্তু তৈরি হয়ে গেল। নজেল পেপার বানিয়ে নেব, যেহেতু কেকের একটু ডেকোরেশন করে নেওয়ার জন্য। এখানে আমি প্লাস্টিক কাগজ নিয়েছি, আর এই কাগজ দেখবেন শাড়ির মধ্যেই থাকে। এবার আমি একটু কলকে মতো করে নেব। এই দেখুন, এই রকমই একটু কলকে মতো করে নিয়েছি। আর এখানে নিয়েছি সেলু টেপ। এবার এই সেলু টেপটা একটু অ্যাটাচ করে দেব। এই টেপটা ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। এই দেখুন, একটা নজেল কিন্তু তৈরি হয়ে গেল। এবারে ডিজাইন করার জন্য যে মেন নজেলটা সেইটাই বানিয়ে নেব। এখানে একটা ছোট্ট বোতল নিয়েছি, ঠিক এখান থেকে এবারে কেটে নেব। এবারে ঠিক এই ছিপির কোল থেকে কেটে নেব। নিয়ে এবারে এইভাবে করে নিলাম। এবারে কি করছি দেখুন, এইভাবে একটু মুড়ে নেব। এইরকমই নজেলটা তৈরি করে নিয়েছি। আর এখানে সেলুটেপ নিয়েছি। এবারে এটাকে অ্যাটাচ করে দেব। এবারে এই নজেলটা যেটা বানিয়েছি, এবারে আর একটা নজেলের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। 30 মিনিট হয়ে গেছে, এবারে চাপাটা খুলে নেব।
দেখো সাবধানে খোলো।
এ বাবা ওদি,
হ্যাঁ, ফেটে গেল তো।
আমরা মানে বন্ধুরা 30 মিনিটের মতো একদমই দেখিনি, গল্প করছিলাম। আর এই যে ভিতরে থালাটা দিয়েছিলাম ওটা আর কি ফুলে আর কি আর জায়গা ধরেনি বলে এই রকম অবস্থা হলো।
কি অবস্থা দেখো না।
শুধু গল্প করার ভুলের জন্য কি হয়ে গেল বলো না, নাহলে কেকটা কত সুন্দর হয়েছিল।
হ্যাঁ, কত সুন্দর হয়েছিল।
তো বন্ধুরা, আপনারা কিন্তু কেকটা যখনই তৈরি করবেন, আমাদের একটা ভুলবশত কারে হয়ে গেছে, আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। আমি একটা চাপা দিয়েছিলাম এই কারণে তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার একটু মাঝে অবশ্যই খুলে দেখা উচিত ছিল, তো সেটা আর কি দেখা হয়নি বলে এই থালাটা আর কি চেপে গিয়েই এই অবস্থা হয়েছে। যাই হোক, কেকটা একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব।
ঠান্ডা করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে এইভাবে দিয়ে আলতো হাতে এইভাবে উল্টে দিয়ে এইভাবে একটু টকা মেরে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে গেছে দেখুন। এবার আমি এই কাগজটা খুলে নেব। কেকটা দেখেই আপনারা বুঝতে পারছেন একদম পুরো নরম সফট হয়েছে। এই দেখুন,
এখানে সুতো নিয়েছি, এবারে উপরের লেয়ারটা একটু কেটে নেব। দিদি একটু হাত দিয়ে ধরো,
আমি ধরি, তুমি কাটো, ঠিক করে ধরো। হ্যাঁ,
কাজটা একটু সাবধানে করবেন। আর কেকটা একদমই নরম, খুব সুন্দরভাবে কিন্তু কাটা যাবে।
কাটছে, ভালো কাটছে গো। দেখো কত সুন্দর কাটা হলো।
এই দুটো লেয়ার আমার প্রয়োজন, আর উপরের লেয়ারটা একদমই লাগবে না এই কেক বানানোর জন্য। একটা চিনির সিরাপ বানিয়ে নেব। এখানে চা চামচে 2 চামচ চিনি নিয়েছি আর 1 চামচ জল দিয়ে দেব। আর এই জলটা গরম জলই দিতে হবে। এবারে এইভাবে ভালো করে নেড়ে নেড়ে গুলিয়ে নেব। চিনির সিরাপ এইভাবে উপর দিয়ে দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নিতে হবে। যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম এই ক্রিমটা ভালো করে এইভাবে আমি লাগিয়ে নেব। ক্রিম ভালোভাবে এইভাবে লাগিয়ে দিয়েছি। এবার আর একটা লেয়ারের পর এর ওপর দিয়ে দেব। এইভাবে আরও একটা লেয়ার দিয়ে দিতে হবে। উপর দিয়ে সেই একই পদ্ধতিতে চিনির সিরাপটা এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে এই ক্রিম দিয়ে ভালো করে আবার লাগিয়ে নিতে হবে। এবারে এই ক্রিমটা নজেল পেপারের মধ্যে দিয়ে ভরে নেব। কেকের উপর একটু ডিজাইন করে নেব। এখনও পর্যন্ত ডিজাইন বাকি আছে, তো ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এইভাবে একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এখানে নিয়েছি ডার্ক চকলেট, তো 2 প্যাকেট নিয়েছি। এবারে কি করছি দেখুন,
অঙ্কিত তো একদম দাঁড়িয়ে আছে, ওকে বলা হয়েছে ভালো যদি কেক খেতে চাও তাহলে এই ক্যাডবেরি একদম হাত দেবে না, তাই
হুম।
ওই জন্য
তো?
হুম।
ভালো থাকতো বলো, তাই না অঙ্কিত?
হুম।
ছুরি নিয়েছি, এবারে এই ক্যাডবেরিটা এইভাবে একটু কুচি কুচি করে নেব। উপর দিয়ে চেরি ফল দিয়ে একটু ডেকোরেশন করে নেব। আর চেরি ফলগুলো আমি এই রকমইভাবে দিয়ে দেব। বন্ধুরা, এই রকমই আমি ডেকোরেশন করে নিয়েছি। আপনারা আমার থেকে অনেক বেশি ভালো ডেকোরেশন করতে পারেন। আমি যতটা আর কি সম্ভব করার চেষ্টা করেছি, জানি না কতটা ভালো করতে পেরেছি। এবার আমি এই যে ডার্ক চকলেটটা ডাস্ট করে নিয়েছি, এবারে ঠিক মাঝে এইভাবে দিয়ে দেব। ঠিক এইভাবে দিয়ে দিয়েছি। এবারে চার ধারটাও দিয়ে দেব। এইভাবে আলতো হাতে দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে।
হুম।
কেক সাজানোটা কেমন হয়েছে তুমি দেখো।
ভালো হয়েছে।
হ্যাঁ,
এই ফুলের মধ্যে তুমি চেরি ফল দাও।
এই ফুলের মধ্যে চেরি ফল দেবো, আরো ভালো লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো বন্ধুরা, আমি একটা ভাবে সাজিয়েছিলাম, আর অঙ্কিত এসে বলছে যে এই ফুলের মধ্যেও চেরি ফল দিয়ে দাও। ফল আছে যখন হাতের কাছে, আর অঙ্কিত খালি বলছে মা দিয়ে দাও, তো দিয়ে দিলাম। ভালো লাগছে অঙ্কিত?
হ্যাঁ।
বাবা, অঙ্কিতের পছন্দ মতো হচ্ছে। বন্ধুরা, ফাইনালি একদম পুরো রেডি হয়ে গেছে ডার্ক ফরেস্ট কেক। আর এখানে আমাদের যে ক্যাডবেরিটা একটু কালো, দাদাভাইকে বলেছিলাম আনতে, কিন্তু কালোটা পাওয়া যায়নি। তো সব জায়গায় কিন্তু কালো চকলেটটা পাওয়া যায় না। যাই হোক, এটা দিয়েও কিন্তু ভালো লাগছে। তো এবার আমি কেটে দেখাবো। অনেকক্ষণ অপেক্ষার পর একদম পুরো ফাইনালি রেডি হয়ে গেল। এই দেখুন, এবারে কাটছি আমি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। হাতের মধ্যে নিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আর একদম পুরো কিন্তু নরম, একদম নরম।
এবারে পিচ পিচ করে কেটে নেব।
কি?
এত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে একবার শুধু বানাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন এই যে কেকটা কত সুন্দর খেতে লেগেছে। পিচ করে কেটে নিয়েছি, এবারে পরিবেশন করব। অঙ্কিত বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ
বসো। হ্যাঁ, বসে পড়েছি।
অঙ্কিত খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি চেরি ফল খাবো নি মা।
খাবে না?
না না।
চেরি ফল খাবে না?
তো তুলে নাও তো, খাবে না বলছে।
আর অঙ্কিত অনেকক্ষণ ধরে আর কি ক্যাডবেরি একটু খাচ্ছিল, তাই তো? এই দেখুন, নাও দিদি,
বলো,
আমিও নিয়ে নেব। এবার আমি দেখাবো কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন,
নরম হয়েছে?
একদম পুরো নরম সফট হয়েছে।
হুম, কতটা নরম দেখো, নরম হয়েছে, নরম।
হ্যাঁ, একদম পুরো নরম হয়েছে দিদি,
হ্যাঁ দেখো,
স্পঞ্জের মতো একদম।
স্পঞ্জের মতো উঠছে আর পড়ছে, উঠতেছে আর পড়ছে, দেখো।
হ্যাঁ,
অঙ্কিত তো মানে উপরের যে ক্যাডবেরিটা দেওয়া ছিল সেইটাই শুধু খালি খাচ্ছে। কেমন হয়েছে?
বাচ্চারা ওইটা পছন্দ করে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
হুম
হুম।
দিদি কেমন হয়েছে বলো খেতে দিদি কেকটা?
বলো, সুস্বাদু।
হ্যাঁ,
বাবা, খুবই সুন্দর হয়েছে গো, খুবই সুন্দর।
খুবই সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা খেতে অপূর্ব লেগেছে। আপনাদের বাড়িতে বাচ্চাদের যদি কারোর বার্থডে হয়, এই কেক বানিয়ে বাচ্চাদের বার্থডে সেলিব্রেশন করতে পারেন। আর দোকানে গিয়ে কেনার কোনো প্রয়োজন নেই। আর সামনেই যেহেতু 25শে ডিসেম্বর আসছে, আমি তো আশা করব আপনারা দোকান থেকে না কিনে বাড়িতে বানিয়ে খাবেন। তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। পর্বটা এখানেই শেষ করলাম। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।